মানে আপনার ছেলের আল্ট্রাসাউন্ড করাইলেন, এখন আপনার টাকা নাই, আপনি আল্ট্রাসাউন্ড করতে চান। কোথায় বাড়ি আপনার?
নরসিংদী গাইছে।
নরসিংদী রায়পুরা। কি সমস্যা হয় আপনার?
আমার প্রস্রাব কদিন পরে পরে আটকে যায়,
প্রস্রাব কদিন পর আটকে যায়।
কাপড়ের কাটটি বোঝা যায়।
আপনি কি ফেরি করে কাপড় বিক্রি করেন?
সিলেট থেকে আইছি ছেলের লাগে, ছেলের মা
সিলেট থেকে আসছেন। এখন আপনি আল্ট্রাসাউন্ড করতে চান, টাকা নাই, করে দেবো। হ্যাঁ, তুমি কি বলো?
আবার আসলে
আবার আসলে নাকি? আবার আসলে টাকা দিয়ে দিবা? আবার যারা ভিডিও দেখছেন বলেন তো, এই যে বাবা ছেলেরে নিয়ে আসছে, ছেলে বাইরে যাইবো, খাওয়া দাওয়া ঠিক মতো করে না। এখন বাবার কথা হলো যে আমার কাছে টাকা নাই, কিন্তু একটা আল্ট্রাসাউন্ড করতে মন চায়। আপনারা বলেন আমি কি করে দিব নাকি? ও আবার ছেলে বলছে কি আজকে করে দেন, পরের সপ্তাহে টাকা দেবো। আপনি আমার জন্য দোয়া করতে পারবেন নি?
আলহামদুলিল্লাহ।
এই শোনো, তোমার নাম কি? আরিফ। তুমি উঠো, তোমার আব্বুর আল্ট্রাসাউন্ড করবো, আসেন আপনি। হ্যাঁ, তো টাকা তো সারা জীবনই কামাইছি, দোয়া করবেন। উনি দোয়া করলে আমার মনে হয় আরো অনেক টাকা চলে আসবে। ক্যামেরাম্যান কি বলে, আসবে না?
জি স্যার।
আপনার আল্ট্রাসাউন্ড করে দেবো। এই আরিফ, এই আসো, তোমার আব্বুর আল্ট্রা করে দিতেছি, টাকা দেওয়া লাগবে না। তুমি যে কইছো পরের সপ্তাহে দিবা টাকা, তাতে আমার প্রাণ জুড়াই গেছে। দোয়া করি আমাদের জন্য।